অর্থশাস্ত্র রচনা করেছেন কৌটিল্য বা চাণক্য। এই অর্থশাস্ত্রের মধ্যে 15টি অধিকরণ আছে, 150টি অধ্যায় আছে এবং 180টি প্রকরণ আছে। এই 15টি অধিকরণকে দুটো অংশে ভাগ করা যায়। 1 থেকে 5টা হচ্ছে, 1 থেকে যে 5, 1 থেকে 5 হচ্ছে তন্ত্র অংশ, 6 থেকে 14 আবাপ, আর 15 নম্বরটা হচ্ছে তন্ত্র যুক্তি বা মুক্তি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বলা হয়। এখন এই 15টি যে অধিকরণ আছে, এই 15টি অধিকরণের নাম হচ্ছে, 1 নম্বর অধিকরণের নাম বিনয়াধিকরণ, দ্বিতীয়তে অধ্যক্ষ প্রচার, 3 হচ্ছে ধর্মস্থানীয়, 4 কণ্টক শোধন, 5 যোগবৃত্ত। এই 5 দিয়ে তন্ত্র অংশ শেষ হলো। এবার আসছে আবাপ অংশ, কারণ 1 থেকে 5, 1 থেকে 5 হচ্ছে তন্ত্র অংশ এবং 6 থেকে 14 হচ্ছে আবাপ এবং 15টা তন্ত্র যুক্তি বা তন্ত্র মুক্তি। তন্ত্র আর আবাপ, তন্ত্র শেষ হলো, আবাপ। এই 6 নম্বর থেকে আবাপ শুরু, 6 নম্বর থেকে আবাপ শুরু। কি সেখানে 6 নম্বর মণ্ডলজনী, 7 নম্বর অধিকরণের নাম সারগুণ্য, সারগুণ্য। অষ্টম অধিকরণের নাম ব্যসনাধিকারিক, নবম অধিকরণ অভিজাতসৎকর্ম, দশম অধিকরণের নাম সাংগ্রামিক, একাদশ অধিকরণের নাম সংঘবৃত্ত, দ্বাদশ অধিকরণের নাম আবলীয়স, ত্রয়োদশ দুর্গলম্ভোপায়, চতুর্দশ ঔপনিষদ। এই গেল কোন অংশ? দ্বিতীয় অংশ, যেটা হচ্ছে আবাপ অংশ। আর শেষটা হচ্ছে তন্ত্র যুক্তি। এই অর্থশাস্ত্রে রাজ্য শাসনের যে ভারপ্রাপ্ত আধিকারিকদের কর্তব্যাদি বর্ণিত হয়েছে অধ্যক্ষ প্রচার অংশে। আর দেওয়ানি বা সিভিল মামলা, এটা ধর্মস্থানীয় অংশে। ফৌজদারি বা ক্রিমিনাল যে কেস মামলা, সেগুলো আছে কণ্টক শোধন অংশে। আর অর্থশাস্ত্রের দ্বাদশ রাজমণ্ডলের পারস্পরিক সম্পর্ক আছে মণ্ডলজনী অংশে। তো এই হলো অর্থশাস্ত্র। ডক্টর আর শ্যাম শাস্ত্রী এই অর্থশাস্ত্রের সম্পাদনা করেছিলেন 1909 সালে। মহীশূরের তিনি পণ্ডিত ছিলেন। তার বিখ্যাত অবদান এটাই। অর্থশাস্ত্রের থেকে প্রশ্ন আসে, অর্থশাস্ত্র। আর এদিকে আসে মনুসংহিতা। সেই মনুসংহিতাতে 12টি অধ্যায় রয়েছে। মনুসংহিতাতে 12টি অধ্যায় রয়েছে। 12টি অধ্যায় মধ্যে হচ্ছে জগতের উৎপত্তি, ধর্মানুষ্ঠান, ধর্ম সংস্কার, গার্হস্থ্য ব্রহ্মচর্য আশ্রম, ভক্ষাভক্ষ অশৌচ নির্ণয়, তারপরে আশ্রম ধর্মানুশাসন, রাজধর্ম কথন, রাষ্ট্রনীতি, বৈশ্য শূদ্রের কর্তব্য, সমাজরীতি, প্রায়শ্চিত্ত, মোক্ষ ধর্ম। এখানে অনেক টীকা আছে। কল্লুক ভট্টের মন্বর্থ মুক্তাবলী, তারপরে রাঘবানন্দের মন্বর্থ চন্দ্রিকা, সর্বজ্ঞ নারায়ণের মন্বর্থ বিবৃতি, ধরণীধরনের কামধেনু, তারপরে মনুভাষ্য হচ্ছে মনুভাষ্য মেধাতিথির, এগুলো বিখ্যাত টীকা। এই টীকাগুলি গুরুত্বপূর্ণ টীকা, এগুলি ভালো।